পাঁচ আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে অবসান হয় দেড় দশকের আওয়ামী লীগের শাসনের দলের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালানোর পর সারা দেশে ঢাকা দিয়েছে দলটির নেতাকর্মীরা হত্যা ও বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে হাজার হাজার মামলা করেছে সাধারণ মানুষ গ্রেফতার হয়ে কারাগারে আছেন শীর্ষ নেতারা আত্মগোপনে আছেন অনেকে সম্প্রতি শেখ হাসিনার ফাঁস হওয়া কিছু ফোন আলাপে জুলাই আন্দোলন ঘিরে অনুসূচনা দেখা যায়নি আন্দোলনে ষড়যন্ত্রের নকশাই বারবার বলতে চেয়েছেন তিনি তবে দলটির পক্ষ থেকে প্রথমবার অডিও সাক্ষাৎকারে যুগ্ম সাধারণ সম্পাদক জানান অনুসূচনা বা ক্ষমা চাইতে আপত্তি নেই আওয়ামী লীগের থেকে অনুশোচনা কি কারাগারে ভিতরে বসে করবে আওয়ামী লীগ কিভাবে করবে ভুলের জন্য জাতির কাছে আমরা এই ভুল করেছি প্রকাশ করেই আমরা জাতির কাছে ভুলগুলো শুধরাবার পথ দেখাবো আমাদের পরিকল্পনা তা প্রকৃত যদি আমরা যে ভুল করে থাকি অথবা অন্যায় করে থাকি সে অন্যায়ের জন্য ক্ষমা চাইতে জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোন অথবা আমাদের আমরা ক্ষমা চাইবো না এ ধরনের গোরামি আমাদের ভিতরে কাজ করে না এই ধরনের দল এই মানসিকতার দল আওয়ামী লীগ নয় হঠাৎ করে গেল দশ নভেম্বর নূর হোসেন দিবসে আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণায় রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দেয় যদিও এরপর আবারও নিশ্চুপ দলের তৎপরতা নাসিম জানান বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে দল গোছাতে চায় আওয়ামী লীগ সাধারণ মানুষ হেটে খাওয়া মানুষের জীবন যে রক্ষার জন্য কর্মসূচি গণতন্ত্রের স্বার্থে মানুষের এবং তরুণ প্রজন্মের আগামী প্রজন্মের যে চাহিদা যে প্রত্যাশা সে পূরণ সেই প্রত্যাশা পূরণের জন্য সময়ের চাহিদা বাস্তবতার চাহিদা মিলিয়েই আওয়ামী মিলি তার সে দলকে আমরা পরিচালনা করব